ব্রাজিল ক্লাব বোটাফোগোর বিপক্ষে জয় পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। আলভারেজের দুর্দান্ত পারফরমেন্স, রেফারির বাজে সিদ্ধান্তের উপর নাখোশ অ্যাথলেটিকো। ম্যাচের পঁচিশতম মিনিটে ডিবক্সের ভেতরে ঢুকে পড়েন আলভারেজ, বাজেভাবে ট্যাকেল করে বোটাফোগোর ডিফেন্ডার। রেফারি পেনাল্টির বাঁশি না বাজিয়ে উল্টো বোটাফোগোর পক্ষে বাঁশি বাজিয়ে দেন। সেখানে নাকি সরলত আগে থেকে ধাক্কা মেরেছে সেলুকাস। পুরো ব্যাপারটা চোখের সামনে, এটাকে কি ধরনের রেফারিং বলে? অ্যাথলেটিকোর সমীকরণটা ছিল এই আসরে টিকে থাকতে হলে গোল ব্যবধানে জয় পেতে হতো। ম্যাচের আগেই আলভারেজ জানিয়ে দিয়েছিল সম্ভাব্য সবটুকু চেষ্টা করবেন সে এবং তার দল। ম্যাচে অন্তত তিনটা গোল পেতে পারত অ্যাথলেটিকো, কিছু সহজ সুযোগ মিস করে গেছেন। তবে সাতাশি মিনিটে এসে আলভারেজের পাস থেকে গোলের দেখা পায় আতোয়া গ্রিজম্যান। ততক্ষণের সমীকরণ হিসেবে বিদায়ের ঘণ্টা বেজে গেছে অ্যাথলেটিকোর। তাদের গ্রুপ থেকে টপ টু টিম কোয়ালিফাই করবে, আর সেখানে গোল ব্যবধানে বাদ পড়তে হয়েছে অ্যাথলেটিকোকে। শুরু থেকে আলভারেজ যেন একার হাতেই জাগিয়ে রেখেছিল অ্যাথলেটিকোর স্বপ্ন। শুরু থেকে শেষ পর্যন্ত লড়েছেন প্রাণপণে, প্রতিপক্ষের রক্ষণে বারবার আক্রমণ করেছেন, মাঝ মাঠে দারুণ নিয়ন্ত্রণ আর সতীর্থদের জন্য তৈরি করেছেন গোলের সুযোগ। সব মিলিয়ে আলভারেজ ছিলেন মাঠের সেরা পারফর্মারদের একজন। তবুও football যে শুধু পারফরমেন্স দিয়ে বিবেচনা হয় না, জয় কিংবা পরাজয় মুখ্য বিষয়। তবে কখনো কখনো পরবর্তী ধাপে যাওয়ার জন্য জয়টাও যথেষ্ট নয়। গতকাল সেটা আবারও একবার প্রমাণ হয়েছে। একটা টুর্নামেন্টে টিকে থাকতে হলে নানান সমীকরণ থাকে, এদিক থেকে ওদিক হলেই বিপদ। সেই বিপদকেই সঙ্গী করেছেন অ্যাথলেটিকো। গোল ব্যবধানের জটিল সমীকরণে আটকে গেছে, জয় পেয়েও ফিরতে হয়েছে খালি হাতে। football আবারও প্রমাণ করলো এখানে এক মুহূর্তের ভুল, এক ফোঁটা ভাগ্যের ঘাটতি ছিটকে দিতে পারে মিশন থেকে। হলেও তাই ক্লাব বিশ্বকাপে এখানেই থামতে হচ্ছে আলভারেজকে। তবুও ব্যক্তিগতভাবে আলভারেজ চেষ্টায় কমতি রাখেনি। অ্যাথলেটিকো মাদ্রিদের বর্তমান স্ট্র্যাটেজিতে রক্ষণেই মনোযোগ। এভাবে ম্যাচ জেতা টাফ, খেলার ধরনে পরিবর্তন আনা জরুরি। ম্যাচ জয়ের জন্য অ্যাটাকিং ফুটবলের বিকল্প নেই, সাথে গোল। এই গোলের জন্যই তো ছিটকে গেল অ্যাথলেটিকো। শুধুমাত্র রক্ষণ ফুটবলে মনোযোগী হওয়াই তাদের শোচনীয় অবস্থা। গোল ব্যবধানে এখানেই পরিসমাপ্তি। আলভারেজ কি এই ক্লাবের হয়ে আগামী দিনে কন্টিনিউ করবেন? চুক্তিটা লম্বা, নাকি কোচরা খেলায় ধরনে পরিবর্তন আনবেন, সেটাই এখন দেখার বিষয়। নাকি ভিন্ন কোনো ক্লাব ডিজার্ভ করেন আলভারেজ? সে যাই হোক, আপাতত ক্লাব বিশ্বকাপের যাত্রাটা এখানেই শেষ করতে যাচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ তথা Alvarez. Ahmed Hasnain Khan, Team Sports.